আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো শীতের মধ্যে একটু কষ্ট, তারপরেও ভালোই আছি, তাই না? তো আমাদের তো দুই তিন দিন আর কি বাড়িতে মাটি ফালানো হলো ঘরের ভিতরে। তো তারপরেও মাটি সম্পূর্ণ ফালানো শেষ হয় নাই, দুই দিন ধরে আবার গাড়ি আসে না, মাটির গাড়ি আসে না। তো যতটুকু আর কি ধারণা করছি যে হয়তো মোট হইতেছে ছয় গাড়ি মাটি লাগবো। তো ছয় গাড়ি মাটির মধ্যে আসছে মাত্র তিন গাড়ি মাটি, আরো তিন গাড়ি দরকার। তো দুই দিন ধরে আসে না মাটি, আসার কথা বলে যে আসুমু আসুমু, কিন্তু আসতেছে না। মানে হয়তো মাটি পাইতেছে না বা আসতে পারতেছে না বা কুয়াশা, যে মানে যে কোনো একটা কারণে আর কি একটু আটকা পড়ছে, এই জন্য আসতেছে না।
কুয়াশার কারণে কালকে আসতে পারে না,
তো মানে আমরা এক গাড়ি করে আসলে এক গাড়ির টাকা দেই, বেশি অগ্রিম দেই নাই আমরা কোনো টাকা পয়সা। ওই এক গাড়ি করে রাইখা যায় মাটি, তারপরে এক গাড়ির টাকা নিয়ে যায় এরকম। তো তিন গাড়ি মাটি ফালানো হয়েছে, হয়তো আরো তিন গাড়ি লাগতে পারে বা লাগবে আমাদের ধারণা, যতটুকু আমরা বুঝলাম মাটির আয় চাই দেখে আর কি। তো তো মাটি ফালানোর জন্য তো ঘরের কাজ, মানে মিস্ত্রিদের রাজমিস্ত্রির কাজ, ওই কাজগুলো তো বন্ধ ছিল। তো এখন আপাতত কাজ বন্ধ হয়েছিল এই কয়েকদিন। তো মাটি যেহেতু দুই তিন দিন ধরে আসতেছে না, আজকে আবার আসছে, আজকে আবার আসছে কাজে। তো আজকে কাজে আসছে হইতেছে আমাদের ঘরের যে সামনে বারান্দা হইব, তো নাক বারান্দা হইব, তারপরে দুইটা বেলকনি হইব সামনে, তো সেগুলারই কাজ করতে আসছে আর কি। তো নাক বারান্দার মাপ নিতেছে, তারপর ওইখানে হয়তো মানে যা যা করা লাগে আর কি, তো ওগুলাই করতেছে আজকে। তো চলেন যাই দেখে আসি, গেছিলাম অবশ্য কিছুক্ষণ আগে, দেখে আসছি। আর এমন শীত আর এমন ঠান্ডা বাতাস কি বলবো। আর হইতেছে আমাদের যে বাড়িটা নতুন বাড়ি করতেছি যে ঘর, ওইখানে তো মনে করেন দেখতেই পাইছে যে আশেপাশে কিচ্ছু নাই, একদম খোলা, চারপাশে খোলা। আর চারপাশ থেকে এমন ঠান্ডা বাতাস আসে, ওই পাশে যে দাঁড়াইলে মনে করেন যে মানুষ বড় হয়ে যায় এরকম।
ন যায় দরজা লাগিয়ে বসে থাকে।
ওই জায়গায় দরজা লাগায় বসে থাকতে হবে। আমি এখনই কাঁপতাছি, কাঁপতে কাঁপতে কথা কইতেছি, কি করবো এত ঠান্ডা বাতাস।
আহা যায়
তো চলেন যাই ওই পাশে। তো আজকে এতদিন পরে আইছে কাজে, তো দেখে আসি, আপনাদের দেখে নিয়ে আসি যে আমাদের কি কাজ করতেছে আর কত দূর। মাত্র তো কাজ শুরু করছে, এখনো কত দূর বলতে কোনো কিছুই হয় নাই, মাত্র শুরু করছে। আর শীতের মধ্যে সত্যি কথা বলতে কাজ হইতেছে ই হয়, একটু লেট হয়, যে কোনো কিছুতেই আমরাই বুঝি নিজেদের দিয়া। তো আমরা যেমন মানুষ, আমাদের কষ্ট হয়, তার তারাও তো মানুষ, তাদেরও কষ্ট হয় কাজ করতে। তো যাই হোক, তারপরেও কাজ করতে হবে।
এই যে দুই পাশে ফুটছে, এটা দুই পাশে কলম হইব,
দুই পাশে দুইটা কলম হবে, নাক বারান্দার যে দুইটা কলম হবে, তো সেই কলমের ই খুঁজছে আর কি। বাবারে বাতাস রে, এই যে দেখেন ওই যে গাছের পাতা নড়তাছে, বাতাসে তিতির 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 করে গাছের পাতা নড়তাছে, দেখছেন কেমন করে গাছের পাতা নড়তাছে। বাতাস বাতাসে বাতাসে।
এটা কি নাক বারিন্দার কলম হইব?
কলম কতটুকু নিচে যাইবো? চার ফিট,
চার ফিট নিচে,
চার ফিট নিচে যাইবো।
আট ফিট সেন্টার আছে, ওই কলমের সেন্টার থেকে কলমের সেন্টার হলো আট ফিট, আপনি সাত ফিট টিকবো।
আর হইতেছে ওই যে ডিজাইন তো দেখাইছিলাম আপনারে, তাই না?
হ্যাঁ, এটি উঠে নই আগে এই যে সিঁড়ি সিঁড়ি সব করে নই, ওইটা হলো ডিজাইন হলো উপরে যায়।
ওইটার মতোই তো হইব, ওই তো। হ্যাঁ, উপরে যায়,
ই আপনি কি এমনি ই রডের কাজ করেন না অন্য ই করেন না? না রড, খালি তো রডের কাজই করেন না
কি স্যার রটে কাজ করি
না ওই যে ইয়ের সময়
মানে গাঁথনির কাজে দেখে নাই তাই কইতাছে যে গাঁথনির কাজ করে না,
কাজ করি খুব কম, যে সময় কাজ কাম থাকে না ওই সময় করি।
এমনি তো করবেন, গাছের কাজ তো করবেন এই জায়গায়, তাই না?
তাছাড়া রডের কাজ করে বেশি।
করবেন না, রডের কাজ করবেন না।
আমার কামের বাইনা আছে মেলা ভাই।
হচ্ছে নাক বারিন্দার কলম, কলাম, কলম না কলাম না।
শীতের তো
রোদ বাজে কয়টা এখন?
আজকে অবশ্য কুয়াশা কম আছে, কুয়াশা কম থাকলে কি হইব, বাতাস বেশি আছে।
সাড়ে দশটা বাজে।
ওঠে না ওইগুলো সিটকামি করবে না, আর কথা না।
বাতাসও বেশি, ঠান্ডাটাও ওরকমই।
রড কোন সময় বো?
রডের কথা তো কইছি, দোকানে যায় নাই, দোকানে গেলে তারপর রড পাঠাইব।
নয়টা দশটার আগে তো দোকান খোলে না, দশটা সাড়ে দশটা এরকম।
হ্যাঁ,
তারপর লোক যাইবো, ওজন দিয়ে তারপর সে মাইপে দিব।
সাড়ে দশটা বাজে কেমন তো যাইব, যাইব
তোমার যাইতে হইব না রডের জায়গায়?
যামু, রড নিয়ে আহি যে
শিয়াল ভাই রয়েছে গো বাদল ভাই।
হিয়ালের মতো হয়েছে দেখা যায় ওটারে। ওই যে এই শীতের মধ্যে চক দিয়ে দরবার বানছে।
ডালাই কম পড়বো না বড়, হবো না।
তো এদিকে কাজকর্ম করতে থাকুক, আমার আবার যাইতে হবে একটু রড আনার জন্য। তো রড আনতে কইছে, তো রড আনতে যাবো।
এখনো দোকান খুলে নাই, তো যাইতাম গা সকাল সকালে যাইতাম গা, তো দোকান খুলে নাই, বললো যে একটু পরে খুলবো। তো শীতের দিন তো, আর শীত বেশি পড়ছে, এই কারণে দোকানও খুলে দেরিতে, এত সকাল সকাল খুলে না, কারণ রোদের কোনো আভাসই নাই যে রোদ যে পামো এরকম কোনো আশ্বাস হইতেছে না, রোদ নাই। তো কাজ করতে থাকুক। লাউ গাছ কি আবার নতুন করে হইতেছে, ডোগা ছাড়ছে দেখা যায়।
হুম,
রড জানি কয় মিলি? আট আট মিলি,
আট মিলি রিং বানাইবো, রিং। এমনি তো রড আছে, আট মিলির রড নাই।
আট মিলি রড।
আট মিলির রড আমরা তো যে রিং বানিয়ে আনছিলাম না, রিং এ কম পড়ছে। আছে রিং আরো, কিন্তু এই রিং না, ছোট রিং লাগবো। এটা হলো বড় রিং, তাই ছোট রিং লাগবো দেখে আট মিলির রড আনা লাগবো। রিং বানাইবো নতুন করে আবার।
দেখি ফোন দিয়ে দেখি এখন যাবে কয় কিনা।
নাক চুলকাইতেছে ওনার, ঠান্ডায় লাগবে নাকি? ওই যে ওই যে খালি পায়ে আয় পড়ছে।
আরেকজনে খালি পায়ে বেরিয়ে পড়ছে। মুখে কি
ওই টাকা নিয়ে যায় না আপনাকে, ওই মা আইছে, মাটি ফেলাইছিল, মাটির লোকেরা টাকা নিতে হইছে। দুই দিনের টাকা দেওয়া হয়েছে আর একদিনের টাকা বাকি রয়েছে। কইছি যে পরের দিন মাটি আইলে তখন মাটি ফেলে একবারে দিয়ে দিমু, তা তার মাটি আসেই নাই, এই জন্য পরে আজকে নিতে আইছি। শীতের মধ্যে, শীতের মধ্যে বাইরে বেরোয় না।
উম দৌড় দিয়ে পাতার বগলে গেছে গা।
আরেকটা এনেই খাওয়া শুরু করছে, পাতা খাইতেছে পাতা। হুম, তোমার মতো না, তুমি তো সকাল ছয়টার সময় ঘর থেকে বাইরে, আর ওরা দশটার সময় বাইরে। ওরে মোজা পরিয়ে দেই মনে হয় দিনে সত্তর বার, আর মোজা খুলে আশি বার। হ্যাঁ,
এদিকে যে রড কাইটা ই করতেছে, ওটা কি যে বেজের ই বান বানছেন খাসি বান্ধা হয়ে গেছে?
মাঝখানে কাটবা না তাই মানে এটি যে কলমের রড খাড়া করার নেবো।
এটি কি করবেন এই রড দিয়ে? এটা কলমের রড।
হ্যাঁ, এই যে এটার উপরে যেন খাড়া করুন না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বেজের ই কয়টা হবো? দুইটা, তাই না?
হ্যাঁ, ব্যাস দুইটা কলম দুটো দাও দিবা কলম।
যে রড কাটছে, কাইটা যে বান্ধাও মোটামুটি যে বানতাছে, আর ওদিকে যে খুঁড়তাছে, খুই দেয় দুই পাশে দুটো খুই দেয় করবো। তারপরে যে এটা বান্ধা হইলে পরে তারপরে ঢালাই দিব, বসিয়ে ঢালাই দিব। ভাই ওটা কি আজকে ঢালাই দিবেন না বড়? আজকে আরো যাবো না। নিচে কিন্তু পলি দিয়ে দিন, মনে করে পলি দিয়ে দিন নিচে। কলমের রড মাপ দিতেছে, কলমের রড খাড়া করবো, মাপ দিতেছে। এটা কয় ফুট করে কাটতেছেন? কয় ফুট করে?
এটা এটা হলো আপনার ই আছে, আপনার যে একটা রড অর্ডার দিব।
একটা রডের অর্ধ অর্ধি দেখে সাবধানে করেন, তার দেখেন। এখন যাম হইতেছে রডের জন্য, রড নিয়ে আসি, যায় বাজারে যাইতে হইব। তো চলেন যাই, রড নিয়ে আসি।
কবে যাইবেন
কনে রস পাওয়া যায় জায়গায়? ওই যে ইয়ে কুষ্টিয়া জামুনি রস।
কুষ্টিয়া? যেদিন যাইবেন দা হেনা রস কাটবা কই দিমু যে রস আমরা এডিতে যামু।
হ্যাঁ আচ্ছা জামুনি। বাতাসে শরীর কাপ ধরে আহে, কঠিন ঠান্ডা। এর মধ্যে যে গাড়িতে চলে যাবো তাও ই লাগে। তো আমি রডের দোকানে এসে বসছি, যে রড হাত মধ্যে ই করে রাখছে, মাপ দিতেছে। আমি বলে রাখছি ফোনে আগে। আসসালামু আলাইকুম, মাপ দিতেছে না একাই, আর নাই কেউ? দুই বান্ডিল তো না? এটা কি বিএসআরএম না ভাই? আহেন ভাই একটু বাইরের লোক একটু ধরে একটু দেন।
ওই দিন ভাই তো গেছিলেন না মিটিংয়ে? আমি রাত্রি ওদিকে আর আমি যাই এবার পারলাম না, আমারে ফোন দিছিল কয়েকবার। তো এই যে রড মাপ দিতেছে, তো দুই বান্ডেল নিতে হবে আমার, দুই বান্ডেলই আছে। একশো উনত্রিশ কেজি আটশো। আপনি তো নিয়ে যাবেন তাই না? তো যে রড নিয়ে এসে বলছি, দেখে সাবধানে চেঙ্গি টেঙ্গি খাইন না। নামাই এনে নামাইবেন না, না কন নামাইবেন? আয় বাবু সরা। রড তো ভয় লাগে, চেঙ্গি টেঙ্গি লাগবো কিনা। ধরে একটু মাঝখানে ধরে না।
এক বান্ডিল করছে কে?
হ্যাঁ দুই বান্ডিল,
চোদ্দটা নয় নে, ওটার মধ্যে কম, এটার মধ্যে বেশি।
এটার মধ্যে বেশি হয়, এটার মধ্যে বেশি। তো এই যে রড হচ্ছে একশো উনত্রিশ কেজি আটশো গ্রাম, একশো উনত্রিশ কেজি। দাঁড়া,
এই কটা রড
ওটা থুয়ে দিবার কইছে। এখানে কি রিং বানাইবেন না বড় ভাই? রিং বানাইবেন? রিং এই যে এটা কি, এটা কয় মিলি দেয়া রিং বানানি? এটা এটা আট মিলি।
ওটা আট মিলি।
ও
এতদিন তো কলম হইছে আটটা করে রড দিছে, আর এই কলমে তো চারটে রড দিব, চিকন কলম হইব।
এটা তো ওই যে নাক বারান্দার নিগে খালি।
হ্যাঁ চিকন কলম মানে চারটে রড।
তো রড নিয়ে এসে পড়ছি, তো রড নামাইলো। তো এখানে ওইদিকে ওই বেজের বেজ যে ওই করবো খাসি রেডি করতেছে, আর ওইদিকে মাটি খুঁড়তেছে। তো মাটি খোদাও প্রায় শেষের দিকে। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।